আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে বলবো কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন রোগ হওয়ার কারণ, লক্ষণ এবং নিরাময়ের ঘরোয়া উপায়। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। এই রোগ হইলে নিয়মিত শৌচ হয় না, কখনো কখনো তিন থেকে চার দিন পর্যন্ত শৌচ বন্ধ হতে পারে, বন্ধ থাকতে পারে। শৌচ অনিয়মিত হওয়ার ফলে শরীরে অন্য রোগ দেখা দিতে পারে। যেগুলো আহারে লৌহ পদার্থ বেশি থাকে সেগুলো খাদ্য খেলে কোষ্ঠকাঠিন্য, কনস্টিপেশন রোগ হয়ে থাকে। তাছাড়া সময় মতো খাদ্য গ্রহণ না করা, উপবাসে থাকা। এই রোগ নিরাময় করার কয়টিমান ঘরোয়া উপায়। নাম্বার ওয়ান, ত্রিফলা চূর্ণ দুই চামচ রাতে ঘুমানোর আগে খেলে কোষ্ঠকাঠিন্য, কনস্টিপেশন দূর হয়। সামান্য গরম পানির সাথে মিশিয়ে খাবেন। পাকা বেলের শরবত সামান্য চিনি মিশিয়ে দিনে দুইবার খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। কাঁচা পেঁপের তরকারি খাওয়া এই রোগে লাভদায়ক। নেমু রস পানি মিশিয়ে খালি পেট এবং রাতে শোয়ার সময় খাওয়া লাভদায়ক। এই রোগে পাকা পেঁপে, শিলখা পাকা আম মো উপকারী। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন।